ভারত-পাকিস্তান উত্তেজনায় আতঙ্কে দেশের শেয়ার বাজারের বিনিয়োগকারীরা। বুধবার ধস নেমেছে ঢাকা ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে। ডিএসইর প্রধান সূচক ১৫০ পয়েন্ট কমে পৌঁছে গেছে ৫ বছরের সর্বনিম্ন অবস্থানে। দর হারিয়েছে ৯৬.৫ ভাগ প্রতিষ্ঠানের শেয়ার। এদিকে আগামী ১১ মে পুঁজিবাজার নিয়ে সংশ্লিষ্টদের সাথে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। গত কয়েক মাস ধরেই শেয়ার বাজারে মন্দা অবস্থা, তার উপর নতুন ইস্যু পাকিস্তান ভারত উত্তেজনা। বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক কমেছে ৩ শতাংশের বেশি। এ সময় ডিএসইএক্স সূচক ১৪৯.৩০ পয়েন্ট হারিয়ে অবস্থান করছে ৪,৮০২ পয়েন্টে। এর আগে ২০২০ সালে সূচকের অবস্থান ছিল ৪,৭০০-র ঘরে। সূচকের সাথে ডিএসইতে কমেছে লেনদেনও। আজ মোট লেনদেন হয় ৫১৬ কোটি ৪৬ লাখ টাকা। আগের দিনের চেয়ে লেনদেন কমেছে ৩৩ কোটি ২৮ লাখ টাকা। ডিএসইতে হাতবদলে অংশ নেওয়া ৩৯৯টি কোম্পানি ও মিউচুয়াল ফান্ডের মধ্যে ৯.৯৬ ভাগ প্রতিষ্ঠানই আজ দর হারিয়েছে। বেড়েছে মাত্র ৯টি প্রতিষ্ঠানের দর, কমেছে ৩৮৫টি এবং অপরিবর্তিত রয়েছে ৫টি প্রতিষ্ঠানের শেয়ারের দর। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সার্বিক সূচক ২৭০.৫৩ পয়েন্ট কমে অবস্থান করছে ১৩,৫৯০ পয়েন্টে। লেনদেন ৬ কোটি ৫২ লাখ টাকার শেয়ার। এদিকে ভারত-পাকিস্তান উত্তেজনায় তেমন প্রভাব নেই ভারতের শেয়ার বাজারে। যদিও দিনের শুরুতে দেশটির প্রধান সূচক সেন্সেক্সের পতন হয় ২০০ পয়েন্ট, লেনদেন শেষে বেড়েছে ১০৫ পয়েন্ট। তবে ভারতীয় রুপির দর পতন হয়েছে সকালে। শুরুতেই রুপির দর ৩১ পয়সা কমেছে। প্রতি ডলারের বিপরীতে এখন ৮৪.৬৬ রুপি পাওয়া যাচ্ছে। অন্যদিকে কিছুটা নেতিবাচক অবস্থায় পাকিস্তানের শেয়ার বাজার। প্রধান সূচক করাচি ইন্ডেক্স ১০০ কমেছে ১.৭০ পয়েন্ট। Ifatara, Independent News. Share বাজার পরিস্থিতি নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি সাইদুর রহমান। সাইদুর রহমান, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি অর্থনীতি সারাদিনের শুরুতেই। আপনার কাছে জানতে চাইবো, আপনিও জানেন, আমরাও দেখেছি যে আজকে শেয়ার বাজারে বড় ধস নেমেছে, ১৫০ পয়েন্টের মতন সূচক হারিয়েছে। যখনই আমরা দেখেছি আমাদের পার্শ্ববর্তী দেশ অথবা দূরবর্তী দেশ, যখন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হয়েছে তখনও আমাদের শেয়ার বাজারে প্রভাব পড়েছে। ভারত পাকিস্তান এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তা নিয়েও আমাদের শেয়ার বাজারে প্রভাব পড়েছে। এটা আসলে কতটা যৌক্তিক আপনার কাছে জানতে চাইবো, যেহেতু আমাদের দেশের শেয়ার বাজারে কিন্তু বিদেশি বিনিয়োগ খুবই কম, প্রায় নেই বললেই চলে।
ধন্যবাদ। আপনি যদি লক্ষ্য করেন, আপনি বলেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ, আপনার ইরাক, ইরান এবং ইসরায়েলের বোমা বিস্ফোরণ, শ্রীলঙ্কার অর্থনৈতিক যে মলডাউন ছিল, রাজনৈতিক পট পরিবর্তন, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু বাংলাদেশের পুঁজিবাজারের সরাসরি এফেক্ট করেছে। আপনার যদি মনে থাকে, আপনি খেয়াল করে দেখবেন যে শ্রীলঙ্কাতে যেদিন সর্বোচ্চ আন্দোলন এবং গভর্নমেন্ট পালিয়ে যায়, ওই দিন শ্রীলঙ্কা স্টক মার্কেটে 187 পয়েন্ট বাড়ে, বাংলাদেশের পুঁজিবাজারে 195 পয়েন্টের মতো কমে। তো এখন পৃথিবীর যে কোনো জায়গায় কোনো রকম অস্থিতিশীলতা বা গন্ডগোল, যুদ্ধ যেভাবেই বলেন, হলেই যদি আমরা এটাকে টেনে বাংলাদেশে নিয়ে আসি, বাংলাদেশের পুঁজিবাজারে নিয়ে আসি, তাহলে এটা আমাদের জন্য আসলে দুর্ভাগ্য। এখানে আমরা সব সময় কিন্তু বলি পুঁজিবাজারে জেনে বুঝে বিনিয়োগ করুন, যাচাই বাছাই করে বিনিয়োগ করুন। এখন কোনো জায়গায় যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে, এখন যুদ্ধ করতে পারে, বাণিজ্য সমস্যা হইতে পারে, যে কোনো ইনসিডেন্ট ঘটার সাথে সাথেই যদি সেটা আমরা stock market, বাংলাদেশের স্টক মার্কেটের সাথে অ্যালাইন করে ফেলি, সেটা তো আমাদের নিজেদের জন্যই নিজেরা বিপদ ডেকে আনছি। আমাদেরকে এই সংস্কৃতি থেকে বের হইতে হবে। যে
সাইদুর রহমান, আপনার কাছে জানতে চাইবো, এই যে বিনিয়োগকারীদের মনস্তাত্ত্বিক যে বিষয়টি, যে কোনো বিষয়ে আতঙ্কিত হয়ে যাওয়া এবং শেয়ারের যে একটা প্রভাব পড়ে, এই বিষয়টা কেন আসলে সচেতনতার এই অভাবটা কেন? বিশেষ করে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ বিনিয়োগকারীরাই কিন্তু মূলত আমাদের দেশের পুঁজিবাজারের প্রধান বিনিয়োগকারী, কেন আমরা এই পরিস্থিতি থেকে বের হতে পারছি না?
এই বিষয়টা কিন্তু সম্পূর্ণ মনস্তাত্ত্বিক। এখন কারুর মনস্তাত্ত্বিক বিষয় পরিবর্তন করা তো আসলে এটা খুব কঠিন বিষয়। এখন ধরেন একটা ইনসিডেন্ট হয়েছে, আমাদের অনেকের মধ্যে একটা মানসিক ইয়ে তৈরি হয়েছে যে এটার প্রভাব পড়বে, বাজার পড়ে যাবে। তো এইভাবে এটা যে দেখে যখন দেখা গেছে বাজারে কিছু নেতিবাচক প্রভাব আসছে, তখন অন্য বিনিয়োগকারীদের মধ্যেও একটা নেতিবাচক মনোভাব তৈরি হয়েছে, যার ফলে সবাই যখন একটা নেতিবাচক মনোভাব নিয়ে বাজারে সম্পৃক্ত হবে, তখন কিন্তু এইটার সাথে সামঞ্জস্য রক্ষা করে কেউ এটার ভারসাম্য রক্ষা করবে সেই রকম সুযোগ থাকে না। সেই ক্ষেত্রে আমরা যদি জেনে বুঝে দীর্ঘমেয়াদী বিনিয়োগের সাথে থাকি, তখন কিন্তু এই বিষয়গুলোকে অ্যাভয়েড করা সম্ভব। এখন সবাই যদি আমরা ট্রেডিং প্যাটার্নে চিন্তা করি, হ্যাঁ হইতে পারে আজকে কোনো কারণে বাজার ক্ষতিগ্রস্ত হয়েছে, হয়তো বা আরেকদিন হইলো, কিন্তু এরপরে হলে তো বাজার ঘুরে দাঁড়াবে। এমন তো না যে আজকে বাজার শেষ হয়ে যাবে বা এটা বাংলাদেশের উপরে সরাসরি কোনো প্রভাব পড়বে। এখন আন্তর্জাতিক পরিমণ্ডলে কোনো রকমের ভারসাম্য নষ্ট হলে সেটার প্রভাব অন্যান্য দেশে যেমন পড়বে, আমাদের দেশে পড়তে পারে। আপনি দেখেন আমাদের পার্শ্ববর্তী, আজকে আপনি দেখলেন যে ইন্ডিয়াতেই প্রথম দিকেও নেগেটিভ থাকলে কিন্তু দিনের শেষে পজিটিভ দিয়ে মার্কেট শেষ হয়েছে। পাকিস্তানেও কিন্তু তেমন সিগনিফিকেন্ট প্রভাব পড়ে নাই। তারপরে মালয়েশিয়া, সিঙ্গাপুর, ওগুলোতে দেখেন সিগনিফিকেন্টলি পজিটিভ ছিল। তো এখন বাংলাদেশেই শুধুমাত্র কেন এইটার প্রভাব ফেলতে হবে এবং আমরা কেন আতঙ্কিত হইতে হবে? আমাদেরকে সেই আতঙ্ক থেকে বের হয়ে আসতে হবে। আমরা মনে করি যে প্রত্যেক বিনিয়োগকারীকে আরো সচেতন হইতে হবে, বিনিয়োগকারীদের কি চিন্তা করতে হবে যে এইরকম কোনো ক্রাইসিস আসলে, কারণ আমাদের ব্যক্তিগত জীবনেও তো ধরেন অনেক রকম ক্রাইসিস আসে। এখন ক্রাইসিসের সাথে কি আমরা পাজেলড হইলে হবে? পাজেলড হওয়া যাবে না। আমাদেরকে গঠনমূলক চিন্তা করতে হবে, দীর্ঘমেয়াদী চিন্তা করতে হবে। যে কোনো প্রবলেম থেকেই কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু এটা ওভারকাম করা যায়, এটা থেকে বের হয়ে আসা যায়।
সাইদুর রহমান, আপনি নিজেই বলছিলেন যে কোনো সমস্যা থেকেই কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে ওভারকাম করা যায়, কিন্তু আমাদের শেয়ার বাজারের যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েক মাস, বরঞ্চ বলা চলে কয়েক বছর ধরেই কিন্তু শেয়ার বাজারের পরিস্থিতি খুব একটা ভালো নেই, নেতিবাচক অবস্থানেই রয়েছে। সেক্ষেত্রে আপনারা যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী রয়েছেন তারা বাজারের হাল কেন ধরছেন না?
দেখেন, আসলে বিনিয়োগকারী সবাই বিনিয়োগকারী, প্রত্যেকের সক্ষমতা অনুযায়ী প্রাতিষ্ঠানিক, ব্যক্তিগত, বড় ছোট সবাই বাজারের হাল ধরার কথা সবাই জানে। এখন দীর্ঘদিন যাবত আমাদের একটা মনস্তাত্ত্বিক সমস্যা তৈরি হয়েছে এবং টানা আজকে ৮ মাস যাবত কিন্তু বাজার পড়ছে। সেই অবস্থার উপরে আজকে এই যুদ্ধের প্রভাবটা পড়ছে, যার ফলে কিন্তু কোথাও এটাকে স্টেবল করার মতো কোনো অবস্থা দেখা যাচ্ছে না। তো আমাদের যেই কারণে এই মনস্তাত্ত্বিক সমস্যাগুলা, এইগুলা নীতি নির্ধারক মহল যদি বিবেচনায় নিয়ে সঠিক পরিকল্পনা না করে, তাহলে কিন্তু আবার আমরা এখান থেকে বের হইতে পারবো না। এটা নীতি নির্ধারণী মহলকেই বুঝতে হবে যে আসলে এই প্রেক্ষাপটে কি করণীয় আছে। আমরা যারা স্ক্যাটার্ড মার্কেটে আছি, আমরা কিন্তু আসলে এটা সমাধানটা দিতে পারবো না। আমরা হয়তো নীতি নির্ধারণী মহলের সহযোগী হিসাবে কাজ করব। নির্ধারণী মহল যদি সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে সেটা বাস্তবায়নের উদ্যোগ না নেয়, এরকম অবস্থার মধ্যে থাকতে হবে। আমরা প্রত্যাশা করি নীতি নির্ধারণী মহল এইগুলার করে সঠিক পদক্ষেপ নিবে, তখন বাজারের সাথে সংশ্লিষ্ট সকল পক্ষই নীতি নির্ধারণী মহলের ডাকে সাড়া দিয়ে বাজারে একটা গতি বৃদ্ধির দিকে এগিয়ে যেতে পারে। কিন্তু এইভাবে এখন যেরকম স্ক্যাটার্ড আজকে ৭-৮ মাস যাবত আমরা দেখতেছি, এইভাবে তো আসলে আমাদের এই বাজারের উন্নয়ন হবে না। সেই জায়গাটাকে অবশ্যই।
সাইদুর রহমান, আমরাও আশা করব বাজার সংশ্লিষ্ট যারা রয়েছে তারাও বাজারের এই পরিস্থিতি কাটিয়ে বাজারকে ঘুরে দাঁড়াতে সহায়তা করবে। আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।